আবু হুৰায়ৰ অবী আল্লাহু তালা আনহুত বৰ্ণনাত তিনি বলেন খৰজ আৰু চলুন মাহি চলমন্ম কালি সিউসাল্লাম জাটা একদিন রাতে অথবা দিনে ৰচুল বাসা থেকে বের হলেন মোত থেকে বের হৈছে ৰাতে বা দিনে বের হোৱাৰ পৰা আসছে আইসা দেখে ফাইদা কুৱা বিবাক্ৰি নোৱাৰো মা নমিজি দেখে আবু আকৌ মৰ বসা আবু হরায়র আদি আম্মা তালা বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমরও বসা হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করিলেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা জাকমা ফিহাদি হিসা এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বকরও বের হয়েছে ওমরও বের হইছে নবী বের না হইলে জিজ্ঞাসা করে আবু বকর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দেয় দেখেন قال الجوع يا رسول الله হুজুর খিদা লাগছে খোদার কারণে বের হইছে সম্পদ সব ছেড়ে এসে মক্কায় নবীর সাথে চুইলেছে মুদিন নবীজি যেই জবাবটা দিলেন আল্লাহ নবী বললেন আল্লাযী নাফসি বিয়াদিহি আখরাজাল্লাযী আবু বকর মরকে আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকর মর তোমরা যে খুদার কারণে নবীর হয়েছো আমিও খুদার কারণে নবীর হইছি আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবিরা কি বলছে কেন রে সুবহানাল্লাহ রাসূলুল্লাহ হুজুর খোদা নবীজি বলেছেন আমেল তুদাই মুস কুমুত চলো আমার সাথে চলো তো কামু মাআ দুই সাহাবি আল্লাহর নবীর সাথে চললেন ফা তা মিনাল আনসার এক আনসারি সাহাবীর বাড়িতে গেলেন فاذا هو আলাইসা في بيتي সাহাবি বাড়িতে নাই রাআত হল আমরা ঘর থেকে আনসারীর বিবি দেখা ফেলছে সর্বনা আমাদের বাসায় এই তিনজনকে আল্লাহু আকবার মহিলাটি নফ ভিতর থেকে বলতেছে বলতাছে merhaba স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর যখন আনসারী সাহাবীর বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন অমিয়ে ঘরে কে বললা নাই না ফুলান স্বামী কোথায় ওইলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর বৃষ্টি বাণী আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবি আসে আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেন আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার করে সাহাবি দেখে কি কয় মা আহাদুল ইয়াউমা আকরাম আদ্বিয়াফাম সাহাবি কয় আজকে আমার চাইতে শ্রেষ্ঠ मेहमान আজকে আমি যে শ্রেষ্ঠ मेहमानদেরকে বাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভগবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন জন मेहमान তারা তারি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আজকে খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর ও কবন ওয়াবিস শুকনা খেজুর আছে ভিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই না আখজাল মুদিয়া ছড়ি নিছে চাকু নিছে নবীজি কই যাও হুজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে আটা পানি পেরেশান হয়ে গেছে আমি এই তিন মেহমান কেমনে মেহমানদারি করবে তো পশু জবাই করতে হবে নবী কয় ইয়া কাওয়াল হালুব এক

বললেন এখন খাইছো বললেন এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব হবে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর বাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছো কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এ ব্যাপারে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ